হাবিলের কোরবানির বস্তু যেভাবে রাখছে সেভাবে থেকে গেল। এটার থেকে স্পষ্ট হয়ে গেল হাবিলের কাবিলের কোরবানি কবুল হয় নাই, সুতরাং কাবিল আকলিমাকে বিবাহ করতে পারবে না। এই ঘটনার সাথে সাথে কাবিল হাবিলকে লক্ষ্য করে বলতে লাগলেন, ক্বালা লা কুতুলান্নাক, ও হাবিল আমি তোকে হত্যা করব, তোর কারণে আমার কোরবানি কবুল হয় নাই। কাবিল বলতে লাগলো, আমি তোমাকে নিশ্চয় তোমাকে হত্যা করব, তোর কারণে আমার কোরবানি কবুল হয় নাই। হাবিল বলতেছে, সেখানে আমার কি দোষ? আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি দেওয়ার জন্য বলেছেন, আমি কোরবানি দিয়েছি, তবে আল্লাহ রাব্বুল আলামিন কোন কোরবানি কবুল করেন সেটাও শুনে রাখো। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হাবিল কাবিলকে লক্ষ্য করে বলতে লাগলেন, আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের কোরবানিকে কবুল করেন। আমি আল্লাহর কথাকে রাখার জন্য, আল্লাহর ওয়াদাকে পালন করার জন্য, আল্লাহর হুকুমকে পালন করার জন্য আমার পশুদের ভিতরে সবচেয়ে উন্নত মানের পশুটা আল্লাহর রাস্তায় আল্লাহর হুকুমকে পালন করার জন্য, তামিল করার জন্য আমার সবচেয়ে উন্নত মানের বকরিটা আল্লাহর রাস্তায় সোপর্দ করলাম। তাকওয়া অর্জনের জন্য আমার দিলের ভিতরে কোনো প্রকারের কোনো হিংসা ছিল না, কোনো বিদ্বেষ ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন যাই ফয়সালা করবেন আমি সেই ফয়সালার উপর অটল থাকব, এই নিয়তেই আমি আল্লাহর রাস্তায় কোরবানি করেছি। এজন্যই হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমার কোরবানি কবুল করেছেন। হতে পারে তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করেছ, তোমার নিয়ত চিন্তার ভিতরে গড়বড় ছিল, নিয়ত খালেস ছিল না, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার কোরবানিটাকেও কবুল করে নাই। কোত্থেকে তার কোরবানি কবুল করবে? একদিকে হাবিল দিয়েছে তার প্রিয় বস্তু কোরবানি আল্লাহর রাস্তায়, অন্যদিকে কাবিল দিয়েছে তার শস্য খাতের ভিতরে সমস্ত নিম্নমানের শস্যগুলা। বলেন, যে জিনিস আমার কাছে দামি সেই জিনিস আল্লাহর কাছেও দামি, যে জিনিস আমার কাছে বেদামি সেই জিনিস আল্লাহর কাছে কি করে দামি হয়? দামি জিনিস আমি ভালোবাসি, দামি খাদ্য খেতে আমি পছন্দ করি, দামি বাড়িতে থাকতে আমি ভালোবাসি, অনেক টাকা পয়সা অট্টালিকা হতে আমি ভালোবাসি, সমাজ এস্টাবলিশ ব্যক্তি হতে আমি ভালোবাসি। বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার থেকে দামি না বেদামি? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত বস্তু আমাদেরকে দিয়েছেন, বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন কিচ্ছু চান না। চান কি? শুধুমাত্র তাকওয়া। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন পশুর জবাইকৃত পশুর রক্ত চান না, মাংস চান না। আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসটা চান, যে কোরবানি দিবে তার দিলের দিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকিয়ে থাকেন। আল্লাহর দরবারে রক্ত পুষবে না, আল্লাহর দরবারে মাংস পুষে পুষবে না, আল্লাহর দরবারে গোশত পুষবে না, রক্ত পুষবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে জিনিসটা পুষবে সেটা হলো তাকওয়া। আর এই তাকওয়ার সহিত যে ব্যক্তি আল্লাহর দরবারে কোরবানি দেবে, রব্বুল আলামিন তার কোরবানিটাকে কবুল করবে। এই কথা বলার পর কাবিল বলতেছে, না, আমি তোকে হত্যা করব, তোর কারণে আমার কোরবানি কবুল হয় নাই, আমি আকলিমাকে বিবাহ করব, তোকে আমি হত্যা করব। এই কথা বলার পর হযরত হাবিল বলতেছে, তুই যদি আমাকে হত্যা করস তাহলে আমি হবে মাজলুম, তুই হবে জলেম। আমি মাজলুম হব, তুই হবি জলেম। আর যে ব্যক্তি জুলুম করে, যে ব্যক্তি অন্যায় করে, অপরাধ করে, মাজলুমের সমস্ত পাপাচার তার কাঁধে থাকে, আর সে জলেম তার সমস্ত গুণাগুলাও তার কাঁধে থাকে। সুতরাং আমার সমস্ত গুণা, তোর সমস্ত গুণা নিয়ে তুই জাহান্নামে প্রবেশ করবি, আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পুত পবিত্র অবস্থা আল্লাহর মেহমান হয়ে আল্লাহর জান্নাতবাসী হয়ে যাব। ইন্নী উরিদু আন তাতুবা বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার। সুতরাং তুই যদি আমাকে হত্যা করস, আমার গুনাহ আর তোর গুনাহ সমস্ত গুনাহ নিয়ে তুই জাহান্নামের অধিবাসী হবি। সরে কি কখনো ধর্মের কাহিনী শোনেনি বলেন? সরে কখনো ধর্মের কাহিনী শোনে না। হাবিল যখন কাবিলকে এই সমস্ত কথা বলতেছেন, কাবিল বলতেছে, তোর এ সমস্ত ওয়াজ আমার কোনো কাজে আসবে না, তোর ওয়াজ তুই বন্ধ কর। এরকম মানুষ দুনিয়াতে আসে না নাই? আল্লাহর কথা বললে বলে ওয়াজ বন্ধ কর বেটা, আমি কি তোর থেকে কম বুঝি নাকি? বলে না এরকম? এই বেটা, আমি কি তোর থেকে কম বুঝি, তুই জ্ঞান দেস কেন আমার? কাবিল হাবিলকে ধমক করে বলতেছে, তোর ওয়াজ করিস না, তোর ওয়াজ আর ভালো লাগে না, বহুত করছ ওয়াজ, আমি তোকে হত্যা করব আর আকলিমাকে আমি বিবাহ করব। হাবিল এত কথা বলার পরেও নাছোড় বান্দা সে জালেম জুলুমের শিকার করবেন। কাবিল হাবিলকে অবশেষে হত্যা করে ফেলল, পাহাড় দিয়ে আশ্রাতে আশ্রাতে তাকে হত্যা করল, তার মাথার মধ্যে পাথর মারল, পাথর মারতে হাবিলকে শহীদ করে দিল। নাউজুবিল্লাহ। পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড সেখানে গঠিত হয়ে গেল।
পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড হাবিল আর কাবিলে সংগঠিত করলো, তবে হাবিল সংগঠিত করে নাই। হাবিল ছিল মজলুম আর জলেম ছিল কাবিল। সুতরাং এই হত্যাকাণ্ডের সমস্ত দায়ভার কাবিলের। এজন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড কাবিল দ্বারা শুরু হয়েছে, এর আগে পৃথিবীতে কোনো হত্যাকাণ্ড ঘটে নাই। কিয়ামত পর্যন্ত অন্যায়ভাবে জুলুমভাবে যত হত্যাকাণ্ডগুলো সংগঠিত হবে, এর এক একটা পার্সেন্টেজ হাব কাবিলের আমল নামায় পৌঁছতে থাকবে, আর তার তাপ শাস্তি তীব্র থেকে তীব্র করা হবে। যত অন্যায় জুলুম নির্যাতনের কারণে হত্যাকাণ্ডগুলো সংগঠিত হবে, সমস্ত হত্যাকাণ্ডের এক একটা পার্সেন্ট কাবিলের আমল নামা গিয়ে পৌঁছবে, আর কাবিলের শাস্তিকে আরও তীব্র করা হবে, আরও ভয়াবহ করা হবে। এভাবে কিয়ামত পর্যন্ত যত মানুষ হত্যার শিকার হবে, সমস্ত মানুষের আযাব আর গজব যা হবে হাব কাবিলের একাই তাই হবে।